আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম জঙ্গলের গল্প, মোগলির সাহসী অ্যাডভেঞ্চার। জঙ্গল জেগে ওঠে, সবুজ জঙ্গলের উপর সূর্য উদিত হয় এবং আমরা দেখতে পাই মোগলি, মানবশাবক, তার বন্ধু বালু ভালুক এবং বাঘিরা কালো প্যান্থারের সাথে খেলছে। তারা একটি শান্তিপূর্ণ দিন উপভোগ করছে, দ্রাক্ষালতা থেকে দুলছে এবং নদীতে স্প্ল্যাশ করছে। স্পন্দনশীল উদ্ভিদ এবং প্রাণী জীবিত হয় যখন তারা একসাথে জঙ্গল অন্বেষণ করে। অ্যাডভেঞ্চারের আহ্বান, বালুর সাথে লুকোচুরি খেলার সময় মোগলি একটি জলপ্রপাতের নিচে লুকানো একটি প্রাচীন পাথরের ট্যাবলেট আবিষ্কার করে। ট্যাবলেটটি জঙ্গলের হৃদয় নামক একটি অনুপস্থিত ধন প্রকাশ করে, যা জঙ্গলে দুর্দান্ত শক্তি এবং সাদৃশ্য আনতে বলে। লুকানো উপত্যকা, যখন তারা জঙ্গলের গভীরে প্রবেশ করে, মোগলি, বালু এবং বাঘিরা একটি লুকানো উপত্যকায় পৌঁছায় যা শ্বাসরুদ্ধকর দর্শনীয় স্থানে ভরা, ঝকঝকে জলপ্রপাত, রঙিন ফুল এবং জঙ্গলের সমস্ত প্রাণী। যাই হোক, তারা এটিও আবিষ্কার করে যে এটি ধূর্ত কা, অজগর দ্বারা সুরক্ষিত। কা সম্মোহনী চোখ দিয়ে মোগলিকে প্রলুব্ধ করার চেষ্টা করে, কিন্তু বালুর কৌতুকপূর্ণ আচরণ এবং বাঘিরার প্রজ্ঞা মোগলিকে মনোযোগী রাখতে সাহায্য করে। শের খানের চালাকি। জঙ্গলের হার্ট সম্পর্কে সূত্র খোঁজার সময় মোগলি এবং তার বন্ধুরা শের খানের মুখোমুখি হন। শের খান মোগলিকে বন্দী করার এবং নিজের জন্য গুপ্তধন দাবি করার জন্য তাকে ব্যবহার করার পরিকল্পনা তৈরি করেন। মোগলির জন্য একটি ফাঁদ তৈরি করার সময় তিনি বালু এবং বাঘিরাকে বিভ্রান্ত করতে তার মিনিয়নদের, বানরদের পাঠান। জঙ্গল উৎসব, মোগলি, বালু এবং বাঘিরা অবশেষে তাদের একতা উদযাপন করে জঙ্গলের প্রাণীদের একটি উৎসব সমাবেশে নিজেদের খুঁজে পায়। তারা শিখেছে যে জঙ্গলের হৃদয় পবিত্র বৃক্ষের মধ্যে লুকিয়ে আছে এবং শুধুমাত্র যারা বিশুদ্ধ হৃদয় আছে তারা এটি পুনরুদ্ধার করতে পারে। উদযাপনের সময় মোগলিকে তার সাহসিকতা দেখাতে এবং ঐতিহ্যগত খেলায় অংশগ্রহণের মাধ্যমে বিশ্বাসের লাফ দিতে উৎসাহিত করা হয়। হৃদয়ের সন্ধান, তাদের বন্ধুদের সাহায্যে মোগলি এবং তার সঙ্গীরা পবিত্র বৃক্ষে তাদের যাত্রার শেষ ধাপে যাত্রা করে। তাদের অবশ্যই একাধিক পরীক্ষার মুখোমুখি হতে হবে, যার মধ্যে একটি রিকেট ব্রিজ পার হওয়া এবং বুদ্ধিমান বুড়ো হাতিদের দ্বারা উত্থাপিত ধাঁধার সমাধান করা। প্রতিটি চরিত্র তাদের অনন্য শক্তি প্রদর্শন করে। শের খানের মুখোমুখি, ঠিক যেমন মোগলি পবিত্র গাছে পৌঁছেছেন, তিনি শের খানের মুখোমুখি হন, যিনি জঙ্গলের হৃদয় দাবি করার জন্য অপেক্ষা করছেন। সাসপেন্স এবং সাহসিকতায় ভরা একটি চিত্তাকর্ষক শোডাউন ঘটে। মোগলি তার বন্ধুদের কাছ থেকে শেখা শিক্ষা ব্যবহার করে শের খানের কাছে দাঁড়ায়। জঙ্গলের হৃদয়, মোগলি অবশেষে জঙ্গলের হৃদয় পুনরুদ্ধার করে, যা আলো এবং উষ্ণতা বিকিরণ করে। তিনি এটি ধারণ করার সাথে সাথে জঙ্গলটি আরও বেশি প্রাণবন্ত এবং সুরেলা জায়গা রূপান্তরিত হয়, যা এর সমস্ত বাসিন্দাদের মধ্যে সংযোগের প্রতীক। মোগলি সমস্ত প্রাণীর সাথে ধন ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত নেয়, ক্ষমতার উপর ঐক্যের প্রচার করে। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ সবাইকে।